আচ্ছা শান্ত ভাই, দাম বলে দেন, আর কিছু ডিটেলস বলে দেন।
জি, এটা একটা দেশি ক্রস এই গরুটা, এটা আট মণ কাছাকাছি পাবে। এটা দেশি গরু, চার দাঁতের, একটু পাগলা আছে, চার দাঁতের গরু।
এটা একটু পাগলা আছে। হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ।
এই এটার দাম চাচ্ছি চার
বন্ধুরা, আমরা আজকে চলে আসছি সদর ডেইরি ফার্ম। সদর ডেইরি ফার্মে এবারের কোরবানি উপলক্ষে ওনারা বিভিন্ন টাইপের গরু উঠিয়েছে, তো সেই গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। সদর ডেইরি ফার্মটা হলো সাভার নামাবাজার ব্রিজটা পার হয়ে হাতের ডানে আসলে আপনি সদর ডেইরি ফার্মটা পেয়ে যাবেন। তো আমরা এখন সদর ডেইরি ফার্মে আপনাকে নিয়ে যাব ভিতরে। এখানে নানান ধরনের জাতের গরু আছে, চলুন ভিতরে যাই আমরা। আলোর কিছু স্বল্পতা আছে এখানে, তারপর আমরা চেষ্টা করব দেখানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি এখন একটা গরু, দেশাল গরু, এটা প্রায় আনুমানিক ছয় মণ থেকে সাড়ে ছয় মণ হবে ওজন। বেশি ক্লোজে যাবো না কারণ লাইটের একটু অভাব আছে। তো এটা আনুমানিক দাম চাইছেন কত জানেন?
আড়াই লাখ টাকা দাম চাচ্ছি।
আড়াই লাখ টাকা। শান্ত, এটার দাম কত চাইছেন শান্ত ভাই?
এটার দামও সেম, জি
আড়াই লাখ টাকা। কিন্তু এই গরুটা সুন্দর, এটার ওজন আমার মনে হয় একই হবে না, কিন্তু এই গরুটা দেখতে বেশ সুন্দর।
একই সেম।
আচ্ছা, এটা কি ক্রস দেশি?
এটা দেশি, নেপাল দেশি।
এটাও দেশাল, নেপাল দেশি না? এটার দামও আড়াই লাখ টাকা। আপনারা আসলে আলোচনা করতে পারবেন। তারপর আরো কিছু গরু আপনাদের দেখাচ্ছি আমরা। এটা একটু পাগলা আছে গরুটা। এই এই ওটা যখন তুমি তখন শর্টটা নিবা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা সামনে যাই। এই গরুটা, এই গরুটা দেশাল, দেশাল।
এটাও দেশাল, একবারে অরিজিনাল পিওর দেশাল।
এটা আনুমানিক আনুমানিক ওজন
আনুমানিক ওজন পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। এটার দাম কত চাইছেন?
এটার দাম চাচ্ছি হলো এক লাখ নব্বই।
এক লক্ষ নব্বই হাজার।
জি,
আচ্ছা, এরপরে আমরা একটু যাই। ঠিক আছে, রাসেল ওই পাশে গরুগুলো দেখি আমরা একটু। ওই পাশে এই গরুটা তো সুন্দর বেশ। এটা কি গরু?
এটাও দেশি গরু।
দেশি গরু।
জি,
আচ্ছা, দেশি গরু। এটার দাম,
এটার দামও চাচ্ছি আড়াই লাখ টাকা।
এটারও আনুমানিক ওজন, এগুলো সবগুলো তো দাঁত মনে হয় চার দাঁত হয়ে গেছে।
আনুমানিক ওজন ছয় মণ প্লাস। জি, সব চার দাঁত, কোনো দাঁত ছাড়া কোনো গরু নাই আমার এখানে।
আচ্ছা আচ্ছা,
মানে কুরবানির জন্য যে এটা দরকার, কুরবানির জন্য যেটা দরকার, আল্লাহর রহমতে আমার ওই সব সব ইগুলাই আমার এই গরুর ভিতরে আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, বুঝতে পেরেছি বন্ধুরা।
শিং, চার আঙ্গুল শিং, চার দুই দাঁত, চার দাঁত সবগুলোর ভিতরে আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে আর কিছু করে দেখলাম, তবে আমরা এই পাশে আরেকটা গরু দেখি।
জি, আরেকটা গরু আছে, এই যে আরেকটা।
এই গরুটা কি নেপালি ক্রস?
না না, এটা দেশি, এটা সিন্ধি, সিন্ধি, সিন্ধি দেশি।
এটা দেশি, বেশ। এটা গায়ের রংটা বেশ চমৎকার, বেশ চমৎকার। এটার ওজন আনুমানিক ছয়
আনুমানিক ওজন সাড়ে ছয় মণ প্লাস।
সাড়ে ছয় মণ প্লাস। এটার দাম কেমন চাইছেন?
জি, এটার দাম চাচ্ছি হলো দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট। আচ্ছা, এটা যে দুই লাখ ষাট চাইছেন, এখানে যতগুলো গরু আমরা দেখলাম এই পর্যন্ত আপনার এখানে, তা আলোচনার সুযোগ তো অবশ্যই আছে।
জি, অবশ্যই অবশ্যই, সব আলোচনার সুযোগ অবশ্যই আছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আপনার আলোচনার সুযোগ আছে, আপনারা চাইলে এখানে এসে ফোনে কথা বলে নেবেন। নাম্বারটা আমরা দিয়ে দেবো, আবার ফোনে কথা বলে নেবেন, আর সরাসরি দেখাটাই সবচেয়ে ভালো হবে।
জি হ্যাঁ, ওই পাশে চল আসেন।
আমরা একটু ওই পাশটা যাই।
আচ্ছা, আমরা এই পাশে চলে আসছি। এই পাশে এটা এটা কি টাইপের গরু?
এটা দেশি,
দেশি গরু। দেখতে পাচ্ছি আমরা দেশি গরু। এটার এটার ওজন কতটুকু হবে?
এটা পাঁচ মণ প্লাস।
আচ্ছা, প্লাস। ও কি পানি খাচ্ছে?
হ্যাঁ, পানি খাচ্ছে না, আদর করছি এই জন্য হলো একটু আরাম ই করতেছে।
ও আচ্ছা, এটা আরাম নিচ্ছে। এটার দাম কত চাইছেন?
এটার দাম হলো দুই লাখ টাকা চাচ্ছি, চাওয়া দাম।
দুই লাখ টাকা। আচ্ছা, পাঁচ লাখ বা পাঁচ মণ প্লাস হবে এটার ওজনটা।
জি,
সুন্দর, বেশ সুন্দর, মধ্যবিত্ত বাজেটের মধ্যে আছে। এরপর আমরা দুটো ক্রস গরু দেখতে পাচ্ছি।
দুইটা ক্রস গরু আছে,
এগুলোর আনুমানিক ওজন কেমন?
এটা সাড়ে ছয় মণ প্লাস।
সাড়ে ছয় মণ প্লাস।
জি, এটার দাম চাচ্ছি হলো দুই লাখ তিরিশ।
এগুলোর দাম কেমন চাইছে? আচ্ছা, তো সেক্ষেত্রে তো সাধারণত আমাদের দেশি গরুর দামটা বেশি হয়ে গেল না?
না, এটা আলোচনা সাপেক্ষে আরো কমানো যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা এদিক দিয়ে যাই, এদিক সামনে দেখাতে পারি। আচ্ছা সাধু ভাই, দাম বলে যান আর সবকিছু ডিটেলস বলে যান।
জি, এটা একটা দেশি ক্রস এই গরুটা, এটা আট মণ কাছাকাছি পাবে, আট মণের কাছাকাছি পাবে। এটার দাম হলো দুই লাখ নব্বই চাচ্ছি।
আচ্ছা, পরেরটা
পরেরটা হলো একটা নেপালি লাল গরু, নেপালি দেশাল, এটার দাম চাচ্ছি হলো আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকা দাম চাওয়া, কাস্টমার আসলে তাদের জন্য ই আছে। আর আপনাদের যে এটার ওজন সাত মণ প্লাস,
এটা আনুমানিক ওজন ওজন কতটুকু হবে? বেশ, এটাকে আমাকে দেখে মনে হচ্ছে একটু বেশি বেশি মনে হচ্ছে, অনেক বড় বড় মনে হচ্ছে আর কি।
ঠিক আছে। আপনাদের আর যদি আপনাদের ভিউয়ার্স আপনাদেরই দেখে আসে, এই এরিয়া থেকে আসে, তাহলে আরো ডিসকাউন্ট আছে।
আচ্ছা রাসেল ভাই, একটু আমাকে ধরবেন, আমি একটু বন্ধুদের বলে দিই যে বন্ধুরা, আসলে এই যে শান্ত ভাই একটু আগে যে অফারটা দিল, আপনার এই অফারটা কিন্তু অবশ্যই অবশ্যই নেবেন, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে। আর আমাদের ভিডিও দেখে যদি ওনাদেরকে সরাসরি বলেন, আমাদের দেশি ব্লগ ভিডিওর কথা যদি বলেন, অবশ্যই আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট শান্ত ভাই দিয়ে দিবে। আরেকটা গরু আছে, আমরা দেখে নিচ্ছি একটু।
এটাও দেশি গরু, চার দাঁতের, একটু পাগলা আছে, চার দাঁতের গরু।
এটা একটু পাগলা আছে। হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ
এই এটার দাম চাচ্ছি, চাওয়া দাম হলো দুই লাখ সত্তর, কাস্টমারের জন্য আসলে কম আছে।
আচ্ছা, দুই লাখ সত্তর, ওজন ছয় প্লাস, সাত প্লাস।
ওজন সাত প্লাস। জি,
আচ্ছা, বেশ মুরডি টাইপের গরু দেখতে পাচ্ছেন আপনারা। আমার এখানে একটু লাইট স্বল্পতার জন্য আমরা দেখাতে পাচ্ছি না, বাট তারপরে আপনারা আসলে সরাসরি দেখতে পাবেন। শান্ত ভাই, লোকেশনটা আমাদেরকে আরেকবার যদি বলে দেন আপনার এই লোকেশনটা, এই লোকেশনটা কোথায়?
লোকেশন, এই লোকেশনটা হলো নাওয়াবাজার ব্রিজ থেকে নেমে নুরু কাকার ফার্ম, নুরু কাকার ফার্ম এটা নেওয়া হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
তাকে সবাই নুরু মেম্বার হিসেবে চিনে।
আচ্ছা, এটা হলো সাভার নামাবাজার, সাভার নামাবাজার নুরু কাকার ফার্ম। বা এখানে শান্ত ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। শান্ত ভাইয়ের ফোন নাম্বারটা একটু নিয়ে নেবেন।
আমার phone number zero one nine seven five eight one eight four eight five.
Okay বন্ধুরা, নাম্বারটা পেয়ে গেলেন। আপনারা সরাসরি এই সদর ডেয়ারি ফার্মে আসবেন এবং এই সদর ডেয়ারি ফার্মে দেখেন খুব সুন্দর সুন্দর গরু আছে।
আপনারা চাইলে এখানে কালেক্ট করতে পারবেন, দামাদামি করার সুযোগ আছে। তো এই ছিল আজকে আমাদের আপডেট। আমরা পরবর্তীতে আপনাদের আরো ডিটেলস জানাবো।